আমি মনে হয় আলহামদুলিল্লাহ পড়ব যদি আসলে এরকম হয়। আমি পাকিস্তানের অনেক কিছু পছন্দ করি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের আমি খুবই ভক্ত একজন মানুষ, সেই ক্রিকেট খেলার যুগ থেকে। আমি পাকিস্তানের আতিফ আসলামের গান পছন্দ করি, পাকিস্তানের অনেক কিছু আমি পছন্দ করি, কিন্তু সবচেয়ে বেশি অপছন্দ করি এদের পোল্টিবাজিটা। উনিশশো একাত্তর থেকে এই যে প্রায় এত বছর হয়েছে এদের অবস্থান পরিবর্তন হয়েছে ইরানের সাথে। আজকের দিনে যখন সারা পৃথিবীর মুসলিমরা, পাকিস্তানের আমজনতা ইরানের পক্ষে, তখন পাকিস্তান প্রথমে আওয়াজ টাওয়াজ দিয়া সইরা গেল। গতকালকে আবার একটা কৌশলী বক্তব্য দিল। এর মাঝখান দিয়া আপনি দেখেন এদের কপালে যে শনি আসতেছে আমরা বলতেছিলাম, সেটা কিন্তু চলে আসছে। ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ আছে, এই যুদ্ধ শেষ হলে পাকিস্তানকে ধরতে যাচ্ছে ইসরায়েল। আর প্রকাশ্যে এই ঘোষণা আসছে ইসরায়েলের একজন মন্ত্রীর পক্ষ থেকে, ভাবা যায়? দর্শক, ইরান এবং ইসরায়েলের মধ্যে টানা কয়েকদিনের সংঘাতে যখন উত্তপ্ত পুরো মধ্যপ্রাচ্য, ঠিক তখনই আপনার পারমাণবিক অস্ত্রধারী দেশ পাকিস্তানকে সরাসরি হুমকি দিয়েছে ইসরায়েলের একজন মন্ত্রী। বলছে যে ইরানের অভিযান শেষ হলে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার দিকে মনোযোগ দেওয়ার কথা বলেছেন আপনার এই মন্ত্রী। কেন? ইসরায়েল বেসিক্যালি ভারতের খুব ভালো বন্ধু। যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে তখন ইসরায়েল সবার আগে বলে দিছে যে আমরা ভারতের সঙ্গে আছি, পাকিস্তানকে সাইজ করা দরকার। সেই দিন কিন্তু আসতেছে। বলা হচ্ছে যে ইসরায়েলের সাবেক এই মন্ত্রীর নাম হচ্ছে মেইর মাসরি। তিনি ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী এবং লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য। গতকাল রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে যে এই ব্যক্তি পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে হুমকি দিয়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে আরবি এবং উর্দু ভাষায় পোস্ট করে এই হুমকি দিয়েছেন। বুঝতে পারছেন, এমন ভাষায় দেয় নাই যে পাকিস্তানিরা বুঝবে না, এই জন্য উর্দু ভাষায় কনভার্ট করে মারছে। সেখানে লেখা হচ্ছে যে ইরানের অভিযান শেষ হলে আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার দিকেও মনোযোগ দিতে পারি। পাকিস্তান ইরান থেকে খুব দূরে নয়, আপনার উপলব্ধি যথেষ্ট। ইসরায়েলের রাজনীতি এবং কৌশলগত মহলে এই মেইর মাসরি বেশ প্রভাবশালী, বিশেষ করে লেবার পার্টির শীর্ষ নেতৃত্বের একজন হিসাবে। আর এমন হুমকির পরপরই সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে মাসরির মন্তব্যের নিন্দা জানান। কেউ কেউ বলছেন এমন বক্তব্যে পাকিস্তানের জাতীয় ঐক্য, প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করে। আবার অনেকে ইঙ্গিত দেন পাকিস্তান অতীতে কূটনৈতিকভাবে সংযম দেখালেও তার পারমাণবিক সক্ষমতা একটি বাস্তবিক প্রতিরোধ শক্তি। আর ইশাকদার ইসরায়েলকে উদ্দেশ্য করে কড়া বার্তা দেওয়ার ঠিক পরপরই আপনার এই বার্তা দিয়েছে। তা বলছে যে আমাদের বার্তা খুবই পরিষ্কার, ইসরায়েল যেন পাকিস্তানের দিকে চোখ তুলে না তাকায়। পাকিস্তান সম্পূর্ণ সতর্ক অবস্থায় আছে, যে কোনো আগ্রাসনের জবাব দিতে সক্ষম। আমরা জানি সক্ষম, পাকিস্তান সামরিক দিকে ইসরায়েল থেকে অনেক এগিয়ে, কিন্তু আমরা বারবার বলছি ইসরায়েলের নজরটা অনেক দিকে আছে। আপনারা মনে করতেছেন ইরান একা লড়াই করুক, আমাদের কোনো যুদ্ধ না। ইরান আপনাদের উপর ভরসা করছিল তো, মরহুম যেই একজন সেনা জেনারেল বলছিল না, যদি আমাদের উপরে কোনো পরমাণু হামলা চালায় তাহলে পাকিস্তান আমাদের পক্ষে ইসরায়েলকে পারমাণবিক হামলা চালাবে। ঠিক এর পরের দিনই সীমান্ত বন্ধ, মন্ত্রীদের বক্তব্য পল্টি, আমরা ভাই অন্য দেশের যুদ্ধে জড়াবো না, আমরা আমাদের পারমাণবিক শক্তি নিজেদের কাজে লাগাবো। তো ঠিক আছে, এরপরে যখন এরকম বক্তব্য দিছে কিন্তু ইসরায়েল কিন্তু বিষয়টা সিরিয়াস নিছে। এখন উচিত পাকিস্তানের ইরানকে সহযোগিতা করা, নয়তো অদূর ভবিষ্যতে আরেক ভিন্ন কিছু ঘটবে পাকিস্তানের সাথে। ভালো থাকুন।